হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে খেয়ে দিন বাবা, বাবারা জেনে খেয়ে দিন বাবা। এই জন্য মনে রাখবেন, আপনি নামাজ পড়ুন, রোজা রাখুন, সুন্নত মানুন, ফার্জি আইন মানুন, ফার্জে কিফায়া মানুন, ওয়াজিব মানুন, মুস্তাহাব মানুন, দান করুন, সাদকা করুন, খায়রাত করুন, রোজার মাসে রোজা রাখুন, যাই করেন না কেন, যত ভালো কাজই করেন না কেন, সর্বপ্রথম মনে রাখবেন ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়টা আগে ভেতরে ঢোকাবার চেষ্টা করো। যার ভেতরে আল্লাহর ভয় নাই তার নামাজের কোনো দাম নাই। যার ভেতরে আল্লাহর ভয় নাই তার দাড়ির কোনো দাম নাই। যার ভেতরে আল্লাহর ভয় নাই তার দান করায় কোনো দাম নাই। যার ভেতরে আল্লাহর ভয় নাই তার জিকিরের কোনো দাম নাই। যার ভেতরে আল্লাহর ভয় নাই তার তাসবির কোনো দাম নাই। কারণ আল্লাহর ভয়টা যদি পরিপূর্ণভাবে না ঢোকানো যায় তার দ্বারাই সব অন্যায় করা সম্ভব হবে। দাঁড়িয়ে আছে তো কি হয়েছে, ঠোঁটেতে বিড়ি তুলতেও কিন্তু সে আপত্তি করবে না। দাঁড়িয়ে আছে তো কি হয়েছে, ঠোঁটেতে বিড়ি তুলে ফেলবে। টুপি আছে তো কি হয়েছে, সে মিথ্যা কথা বলে ফেলবে। টুপি আছে তো কি হয়েছে, নামাজ পড়ছি তো কি হয়েছে, পিছনে লোকের পিছনে গীবত করায় অভ্যস্ত হবে। দাড়ি রেখেছি তো কি হয়েছে, পরের পিছনে গীবত করায় অভ্যস্ত হবে। দাড়ি রেখেছি তো কি হয়েছে, মানুষকে দেখে তার ধারণা কিন্তু খারাপ করবে। এই যে বাবাজি আমার ভাইরা, কারণ একটা ভেতর থেকে চলে গেছে আল্লাহর ভয়। আল্লাহর ভয়টা ভেতর থেকে চলে যাওয়ার কারণেতে তার ভালো কাজ থাকলেও কিন্তু খারাপ কাজের দিকে ধাবিত হতে বেশি সময় লাগবে না। কারণ তার ভেতরে যদি আল্লাহর ভয় না থাকে, ডর না থাকে, সে ইবাদত করলেও কিন্তু গুনার খাতায় তার নাম উঠে যাবে। সে ইবাদত করলেও কিন্তু গুনার সঙ্গে সে সম্পৃক্ত হবে, কারণ তার ভেতরে আল্লাহর ভয় নাই। এই জন্য আমাদের সমাজে দেখবেন কিছু লোক দেখবেন মুখে দাঁড়িয়ে রেখে সবজি বিক্রেতা সবজি বিক্রি করছে, ওখানেও লোককে ঠকাচ্ছে। কথা বলছেন না কেন?
এই জন্য আমাদের সমাজে কিছু লোক দেখবেন জুম্মার নামাজও পড়ছে, আবার একটা জমিকে দেখবেন তিনবার করে বিক্রি করে দিচ্ছে। কথা বলছেন না কেন? এটা হ্যাঁ না কিছু বলেন। এই জন্য আমাদের সমাজে দেখবেন কিছু মানুষ আছে, দেখবেন কিছু বয়স্ক লোক আছে, দেখবেন টাটকা মগরিবের নামাজ পড়ছে, আবার চায়ের দোকানে গিয়ে বিড়ির টান দিচ্ছে। কথা বলছেন না কেন? এই জন্য আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন ওয়াজ শুনতে যাচ্ছে কিন্তু এশার নামাজ পড়ে না। চাপ বাবা, কথা বলছেন না কেন আপনারা? আমি কি ভুল বলছি নাকি? কথা বলেন। আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন ওয়াজ শুনতে যাবে কিন্তু এশার নামাজ পড়বে না, জোহরের নামাজ পড়বে না, মাগরিবের নামাজ পড়বে না, এশার নামাজ পড়বে না, ফজর তো পড়বেই না। জুম্মাটা যদি পড়বে কি পড়বে তাও ঠিক না। বছরে দুবার করে সিজদা দেবে, ঈদুল ফিতর আর ঈদুল জোহা, অথচ জলসা শুনতে মিস করবে না। আসলে বিষয়টা কি জানেন? বিষয়টা হচ্ছে তাদের ভেতর থেকে আল্লাহর ভয় চলে গেছে। এই জন্য তৎকালীন সময়ের মানুষগুলো ওয়াজ শুনতে যেত, কিন্তু সাদা মনের মানুষ ছিলেন, অন্তরগুলো তাদের ভালো ছিল, ভিতরের গোস্তের টুকরোটা ভালো ছিল, অন্তরগুলো ভালো ছিল, মনগুলো ভালো থাকার কারণেতে এই মাহফিলে গিয়ে ওয়াজ শুনেছে, আর তার আল্লাহর সঙ্গে ওয়াদা করেছে, প্রতিশ্রুতি দিয়েছে, অঙ্গীকার করেছে। সুদের ওয়াজ শুনেছে, তওবা করেছে, কোনোদিন আর সুদ খাবো না। লটারির ওয়াজ শুনেছে, তওবা করেছে, কোনোদিন লটারির টিকিট কাটবো না। গিবতের ওয়াজ শুনেছে, কোনোদিন আর গিবত করবো না, মানুষের পিছনে ধারণা করবো না। এই গিবতের ওয়াজ শুনে আর ধারণাও করে না। মিথ্যার ওয়াজ শুনেছে, লোকের পিছনে আর কিন্তু মিথ্যা কথা বলে মানুষের ক্ষতি করে দেবার চেষ্টা করে না, কারণ তাদের ভেতরে ছিল আল্লাহ পাকের ভয়। কেউ দেখতে পায় না, কেউ জানতে পারে না, কিন্তু আমি আমার মাবুদকে, আমার আল্লাহকে লুকাতে পারবো না। এই জন্য ফার্স্ট আমাদের প্রত্যেকের কাজ হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি আমরা প্রত্যেকে ঢুকাতে পারি, ও বান্দা, যতই পাপ থাকুক না কেন, তুমি যদি আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে মাফ চেয়ে নাও, স্যালেন্ডার হয়ে যাও, আমার আল্লাহর কাছে যদি ওয়াদা দাও, আমার আল্লাহ ওয়াদা দিয়েছেন তোমাকে ক্ষমা করে দেব, মাফ করে দেব। তাই কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করো, ভয় করো, আমি আল্লাহর ভয় তোমাদের অন্তরে নিয়ে আসো।
আজ কি শোনাবো আপনাদেরকে? নামাজের ওয়াজ, রোজার ওয়াজ, হজ যাকাতের ওয়াজ, দাড়ি টুপির ওয়াজ, সেবার ওয়াজ, ভ্রাতৃত্বের ওয়াজ, আদর্শের ওয়াজ, মনুষ্যত্বের ওয়াজ, ইনসানিয়াতের ওয়াজ, ঐক্যের ওয়াজ, রিলেশনের ওয়াজ, চরিত্রের ওয়াজ, কালচারের ওয়াজ, শিষ্টাচারের ওয়াজ, মা বাপের খেদমতের ওয়াজ, প্রতিবেশীর হকের ওয়াজ, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্কের ওয়াজ, আত্মীয়ের সঙ্গে ভালো ব্যবহার করার ওয়াজ, সুসম্পর্ক ওয়াজ, আত্মীয়ের হকগুলোকে আদায় করার ওয়াজ, এতিম মিসকিনের সেবা করার ওয়াজ, এতিম মিসকিনের সঙ্গে ভালো আচরণ করার ওয়াজ। এমন কোন ওয়াজ নাই যেটা আপনাদের আমাদের জানা নাই। কি ঠিক বলছি না ভুল বলছি? সব কমপ্লিট, পুরো সিলেবাস কমপ্লিট, পুরো সিলেবাস কমপ্লিট। এবারে ওই সিলেবাস আপনি কতটা মুখস্থ করতে পেরেছেন সেটা আপনাকে এবার দেখে নিতে হবে। যদি মুখস্থ ভালো করে করতে পারেন, যদি কাজে লাগাতে পারেন, আপনি গেনার সাকসেসফুল। আর যদি কাজে না লাগাতে পারি তাহলে অবস্থা খুব খারাপ, অবস্থা খুব খারাপ। তবে একটা কথা বলে দিচ্ছি, ভালো করে শোনেন। ইবলিস কিন্তু সাধারণ কোনো ব্যক্তিকে ভয় করে না। ইবলিস ভয় করে যদিও একটা আলেমকে ভয় করে, একটা কেতাবি আলেমকে ভয় করে। কেন জানেন? ইবলিস জানে একটা কেতাবি আলেমকে লাল পানি খাওয়াতে কিন্তু সময় লাগবে। কেন বলেন তো? ও যদি খেয়েও নেয়, আবার সঙ্গে সঙ্গে যদি সে বুঝতে পারে এটা আমার ভুল হয়ে গেছে, আবার তৎক্ষণাৎ আল্লাহর কাছে তওবা করে মাফ চেয়ে সে ফিরে আসবে। কিন্তু একটা সাধারণ আবেদ লোক, একটা সাধারণ ওলি মানুষ, একটা সাধারণ ব্যক্তি, সে জিকির করে করে আল্লাহর ওলি হয়েছে, আবেদ হয়ে গেছে, একটা ওলি বান্দা হয়ে গেছে। এইরকম সাধারণ লোক যার ইসলাম সম্পর্কে বা ধর্মীয় শিক্ষা পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণেতে সে ইবাদত করে যতই ইবাদত বেশি করুক না কেন, তাকে ইবলিসের প্যাঁচে ফেলতে দু পাঁচ মিনিটও সময় লাগবে না। কি বলছি বুঝতে পারছেন? খুব খাতারনাক জিনিস ইবলিস। ইবলিস বলেছে আমি ছাড়বো না, চ্যালেঞ্জ করলাম। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানকে তোমরা ভয় করো, শয়তান থেকে তোমরা বেঁচে চলো, শয়তানের থেকে তোমরা দূরে থাকো, শয়তানের প্ররোচনায় তোমরা পা দিও না, শয়তানের কথাগুলো নিও না। কেন?
ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় সে হলো তোমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য দুশমন।
এই জন্য এই ইবলিস আপনাকে কিন্তু ছাড়বে না। এ সব সময় আপনার খাওয়া, আপনার হাঁটা, আপনার চলা, আপনার শোয়া, আপনার দোকানে যাওয়া, বাজারে যাওয়া, সব সময় আপনার পাশে কিন্তু ইবলিস লেগে থাকবে। যে কোনো ভাবে আপনাকে অন্যায় কাজের দিকে ধাবিত করবে। এটা হলো ইবলিসের কাজ।
কাজ। মিথ্যা আপনাকে বলা দিতে বলাতে পারছে না, আপনার ভেতরে অহংকার নিয়ে এসে পৌঁছে দেবে। অহংকার আপনার ভেতরে আনাতে পারছে না, আপনার ভেতরে হিংসা নিয়ে এসে পৌঁছে দেবে। হিংসা আপনার ভেতরে আনতে পারছে না, আপনার ভেতরে আপনার কি বলে আপনার ভেতরে পরের সমালোচনা করার জায়গা আপনার সঙ্গে তৈরি করে দেবে। এটা আপনার ভেতরে পাচ্ছে না, মিথ্যা উপরে আপনার ধারণা করার জায়গা তৈরি করে দেবে। এটা আপনাকে পাচ্ছে না, আপনার ভেতরে গীবত নিয়ে এসে পৌঁছে দেবে। এটা আপনাকে পাচ্ছে না, আপনি সবজি মার্কেটে সবজি দেবেন, লোককে ঠকানোর কাজেতে আপনাকে লাগিয়ে দেবে। এটা আপনাকে পাচ্ছে না, এটা আপনাকে পাচ্ছে না, আপনাকে কোনোভাবে ইবলিস ছাড়বে না, ছাড়বে না। এমনকি মৃত্যুর বিছানা তো ইবলিস ছাড়বে না। আপনি যখন মওতের বিছানায় শুয়ে থাকবেন, ডান দিকে আপনার বাপের চেহারা ধরে, সুরাত ধরে, আকৃতি ধারণ করে ডান দিকে ইবলিস এসে হাজির হবে। ওখানেও যদি আপনাকে খাপে না ফেলতে পারে, বাঁ দিকে মায়ের সুরাত ধরে, মায়ের চেহারা ধরে, মায়ের আকৃতি ধারণ করে ইবলিস আপনার বাঁ দিকে এসেও আপনাকে সাইজ করে ছাড়বে, কিন্তু ইবলিস আপনাকে ছাড়বে না। খুব চাপ, খুব চাপ, খুব চাপ। বড় পীরকে পর্যন্ত ধোকা দিতে গেছে ইবলিস। এত সহজ? বড় পীর সাহেবকে পর্যন্ত ধোকা দিতে গেছে। কে বড় পীর? যে বড় পীর সাহেব বলছে, मैंने এক সাল না খায়া না পিয়া না সোয়া, আমি এক বছর খাই না, পান করি না, ঘুমাই না। একটু জোরে বলবেন না? আরো জোরে হয় না? मैंने चालीस साल ऐसा की वजू से सुबह की नमाज पढ़ा, আমি চল্লিশ বছর এশার উজুতে ফজরের নামাজ পড়েছি। একটু জোরে হবে না? আরো জোরে হয় না? और पंद्रह साल सारे सारे रात एक पाव ऊपर खड़ा होकर सुबह तक कुर्सी खत्म करता रहा। পনেরো বছর এক পায়ের ওপরে দাঁড়িয়ে অপর পা তুলে নিয়ে, আবার এক পায়ের ওপরে দাঁড়িয়ে অপর পা তুলে নিয়ে, এই রকম ভাবে আমি কোরআন শরীফ খতম করেছি। কে? এটা বড় পীর আব্দুল কাদের জিলানী। সেই বড় পীরের কাছে গেছে ইবলিস। ও বড় পীর, বড় পীর, তুমি যা ইবাদত করেছো না, তোমার ওপরে আমার আল্লাহ খুশি হয়ে গেছে। কে ধোকা দিচ্ছে? ইবলিস। বড় পীর আব্দুল কাদের জিলানী সেই সময় বলে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। এই ইবলিস, তওবা, বেরিয়ে যা, বেরিয়ে যা। আমি আল্লাহর গোলাম, আল্লাহর কিছুই ইবাদত করতে পারিনি, তিনি দয়া করে আমাকে যতটুকু করিয়ে নিচ্ছেন ততটুকু পারি, এর বেশি কিন্তু আমি পারি না। আল্লাহ যদি দয়া করে মাফ করেন তবেই আমার বাঁচার উপায় আছে। যা, বেরিয়ে যা। ইবলিস যখন কায়দা করতে পারেনি তখন বলছে, বড় পীর শোনো, আমি তিয়াত্তর জনকে গুমরা করে দিয়ে চলে এলাম, এই বাহাত্তর জনকে গুমরা করে দিয়ে চলে এলাম, তোমাকে নিয়ে তিয়াত্তর নম্বরে ফেলেছিলাম, তুমি খালি তোমার এলেমের জোরে বেঁচে গেলে। কিসের জোরে বাঁচলে? জোরে বলো, এলেমের জন্য। আমরা সাধারণ মৌলবী হলে কি বলতাম বলো? ঠিক বলেছিস, আমার যা এলেম না। বড় পীরকে বলছে, তুমি তোমার এলেমের জোরে বেঁচে গেলে। বড় পীর সাহেব, এই বড় পীর আব্দুল কাদের বলে, এই ইবলিস, তওবা আস্তাগফিরুল্লাহ, বেরিয়ে যা, দূর হয়ে যা, আমার সামনে থেকে বেরিয়ে যা, গেট আউট ফ্রম here, বেরিয়ে যা। আমি আমার এলেমের জোরে বাঁচিনি, আমাকে আমার দয়াময় আল্লাহ তিনি দয়া করে বাঁচিয়ে দিয়েছেন।